গ্যাসটিকের সমস্যা প্রতিদিন মাত্র 2 মিনিটে পেতে পারেন আরাম। জানতে হলে সঙ্গেই থাকুন সোহানা ওয়েলনেসে। আজকাল ব্যস্ত জীবনযাত্রা, অনিয়মিত খাওয়া দাওয়া ও মানসিক চাপের কারণে অনেকেই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন। পেট ফুলে থাকা, জ্বালাপোড়া বা অস্বস্তি সবই এর উপসর্গ। তবে চিন্তার কিছু নেই, হাতের কাছে থাকা কয়েকটি ঘরোয়া উপাদানেই আপনি পেতে পারেন স্বস্তি, তাও প্রতিদিন 2 মিনিটে। শুধু কিছু নিয়ম মেনে চললেই গ্যাস্ট্রিক থাকবে নিয়ন্ত্রণে। আমি শীঘ্রই শেয়ার করব এমন কিছু কার্যকরী ঘরোয়া টিপস যা আপনার দৈনন্দিন জীবনে খুব সহজে ব্যবহার করা যাবে। প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকার পথই সবচেয়ে নিরাপদ, তাই ওষুধে নয়। এবার সমাধান খুঁজুন আপনার রান্নাঘরের দিকে। জানতে চাইলে চোখ রাখুন সোহানা ওয়েলনেসের পরবর্তী পোস্টে। আমরা প্রতিদিনের সাধারণ স্বাস্থ্য সমস্যার সহজ ঘরোয়া সমাধান নিয়ে কথা বলি, যেন আপনি সুস্থ থাকেন প্রাকৃতিকভাবেই। Shohana Wellness আপনার স্বাস্থ্য আপনার হাতের মুঠোয়। নিরাপদ, প্রাকৃতিক ও কার্যকরী সমাধানের জন্য পাশে থাকুন।